যোজনা লিখতে লিখতে চোখে চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে।
চোখে চলে আসে স্বপনে নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে, তুমি গো।
হ্যাঁ, ওরে আল্লাহ, এই এমন একটা কড়া গজল ধরেছি তো মেরে ফেলবি নাকি আমার? ও আমার গজল কিন্তু এখন আমার আর গাওয়ার ক্ষমতা নেই, আমি শরীর খারাপ তো। তাহলে এই চেয়ারের উপরে দাঁড়া, ওনা তো ইউটিউবে সেই তোর ফটো আসবে না। এখানে এখানে দাঁড়া, হ্যাঁ পড়বে না। হ্যাঁ এই তো এবার সমান সমান হয়েছে, হ্যাঁ এইবার মজা লাগবে। এই দেখা যাচ্ছে, হ্যাঁ বাচ্চা শিল্পী, কইছি তোর নাম কি? হ্যাঁ আরিফ বিল্লা মন্ডল। ঠিক আছে, একদম কেউ করবে না খবরদার, নামে গন্ডগোল মনে দেখা যায় না, ভালো করে দেবে আরিফ বিল্লা মন্ডল, কেউ করবে না গন্ডগোল। লাও শুরু করো। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, আপনারা গজলটা শুনেছেন ইউটিউবে, আমার এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা শুনেছেন। তো বাচ্চাটার খুব ইচ্ছা ও আমার সঙ্গে ডুয়েট করে, বলছি তুই কি আমি ডুয়েট করি? হ্যাঁ ঠিক আছে, চ শুরু কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে এই নীরবতা, দূর কর দিলে মন যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও, আমি ধরি তুমি গাও, তাহলে ভালো ভালো, তারপর তুমি স্কেলটা পেয়ে যাবে, নইলে এর গলা এমনি বসা মনে হচ্ছে অত হাই গাইতে পারবে না, আর আমি ওর হাইটা নিতে পারবো না। তো ওই জন্য আমি শুরু করি, তুমি আমার সাথে গাও, তারপর আমি ছেড়ে দেবো, তুমি গাইবে, ঠিক আছে? কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, তোর কর দিল মোর যত জ্বালা। মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা, মদিনা বলা, মদিনা বলা, নবী মদিনা বলা। কেউ বলে প্রিয় নবী
আছে বহু দূরে,
কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা হৃদয়
প্রেমের কথা শুনে এই নীরবতা
দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আজ কত থাকবো একা জ্বালা। মদিনাওয়ালা, মদিনাওয়ালা, নবী মদিনাওয়ালা, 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 নবী মদিনাওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, দূর কর দিলে মন যত জ্বালা। মদিনাওয়ালা, মদিনাওয়ালা, নবী মদিনাওয়ালা, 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 নবী মদিনাওয়ালা। তো শান্তি নে আজ আমার মনে, কবে যাব হবে ওই মদিনা পানে। নেই কোনো সুখ এই দুনিয়ার মায়া, সুখে ভরে দেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, সইলা মন প্রাণে বিরহ জ্বালা। মদিনাওয়ালা, মদিনাওয়ালা, নবী মদিনাওয়ালা, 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 নবী মদিনাওয়ালা।
আমি যদি ধরি তুমি আমার সঙ্গে পারবে? তাহলে আমি এক লাইন গাইছি, তুমি এক লাইন গাইবে। আসলে গজলের স্কেলের ব্যাপার থাকে তো, আমি যে স্কেলটা ধরছি ও পাচ্ছে না, আর ও যে স্কেলটা নিচ্ছে সেটা আমার অনেক লো হয়ে যাচ্ছে, ওটার হচ্ছে না, গন্ডগোলটা এখানে হয়ে যাচ্ছে, স্কেলের ব্যাপার থাকে গজলে। তো আমি যতটা চিল্লে গাইবো তুমি ততটা চিল্লে গাইবে। বলছি গলা ভেঙে যায় কি, ঠিক আছে? তোর কাল প্রোগ্রাম করতে হবে না তো, ওয়াজ করবি কাল? হ্যাঁ, তাহলে আবার সমস্যা কি? আমি চিল্লাবো তুই গলা চানাচুর করে ফেল আজকে। এক লাইন আমি গাইবো, এক লাইন তুই গাইবি, দেখি।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসি, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। जो जो নাত লিখতে লিখতে চোখে চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে।
চোখে
जो जो নাত গাইতে গাইতে চোখে চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।
চোখে
তুমি দেখা দিও রাসূল আমার।
তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে,
তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপ্নে এসে। তুমি ঘুম পাড়িয়ে।
আচ্ছা, আমি একটা কথা বলবো, যতটুকু হয়েছে ওইটা। আসলে এরকম কিছু বাচ্চা প্রায় পঞ্চাশ ষাট জন আমার বাড়িতে গজল শিখতে যায়। আমার মানে যে আমার একাডেমি আছে তার নাম নাথ পয়েন্ট একাডেমি। শনিবার রবিবার বেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত গজল শেখানো হয়। তো এই সমস্ত বাচ্চাগুলো, এটা তো আর প্রশিক্ষণ কেন্দ্র নয়, এখানে শেখানো সম্ভব নয়। গাও। তো আমি শেষ করে নি, আমি শেষ করে তোমরা দিয়ে শেষ করবে। ঠিক আছে মনা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সুন্দর গেয়েছো, আরো ভালো করে প্র্যাকটিস করবে। হ্যাঁ হ্যাঁ, খবরদার, বাদাম বাদাম প্র্যাকটিস করবি। হ্যাঁ হ্যাঁ, শোনাচ্ছে আমার। যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম এরকম বাচ্চাগুলো এরা গজল বলছে। যদি আপনারা পারেন আমার বাড়িতে যাবেন রবিবার করে তিনটে থেকে ছটা পর্যন্ত প্র্যাকটিস করানো হয়। যদি আপনারা ইচ্ছুক থাকেন ছোট ছোট ভাই বোনগুলোকে নিয়ে যাবেন, সুন্দরভাবে তাদেরকে গজল শেখানো হবে। চলে।